পারফেক্ট বুন্দিয়ার রেসিপি আজকে বানিয়ে শেয়ার করছি। আমার পেজে অলরেডি কিন্তু এই বুন্দিয়ার রেসিপি দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। কোনো প্রকার ফুড কালার ছাড়াই এই বুন্দিয়ার রেসিপি বানিয়ে শেয়ার করছি। তো প্রথমে একটা ছাঁকনির উপরে 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। বাজারের খোলা যে বেসনটা কিনতে পাওয়া যায়, আমি সেই বেসনটা কিনে এখান থেকে 1 কাপ পরিমাণে নিয়ে ভালো করে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার কারণে আমরা যে ব্যাটারটা বানাবো সেটার ভিতরে কোনো প্রকার দলা থাকবে না। নর্মাল 1 কাপ পানি নিয়েছি, এখন অল্প অল্প করে পানি দিব আর এভাবে করে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 কাপ পরিমাণ বেসনে 1 কাপ প্লাস 2 টেবিল চামচ পরিমাণে নর্মাল পানি লেগেছিল। এখানে পানির পরিমাণটা আসলে কম বেশি লাগতে পারে। আর ব্যাটারের ঘনত্ব ঠিক এমন হবে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। এখন আমি পাত্রে দিয়ে দিচ্ছি তেল। যে পাত্রে আপনারা ভাজবেন অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে, মিডিয়াম আছে। আর এমন একটা ঝাঁঝরি নিয়েছি। বোঁদে বানাতে এই ঝাঁঝরির মুখটা কিন্তু একটু ছোট সাইজের হয়ে থাকে। আর তেলটা এই যে গরম হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। ঝাঁঝরিটা এই যে আমি তেলের উপর থেকে প্রায় 4 আঙ্গুল উপরে রেখেছি। এখন আমি ঝাঁঝরির উপরে সামান্য পরিমাণে ব্যাটার দিয়ে দিয়েছি। দিয়ে এক জায়গায় ধরে রাখতে হবে, এতে করে কিন্তু বোঁদিয়ার যে শেপগুলা একই রকম হবে, লম্বা বা একটা নষ্ট হবে না বা চ্যাপটা হবে না। মিডিয়াম আছে 1 থেকে 1.5 মিনিট ভাজলেই এইটা হয়ে যাবে। বেশি কড়া করে ভাজলে কিন্তু এর ভিতরে শিরা ঢুকবে না। যে কয়বারই বেসনের গোলা দিবেন ঠিক সে কয়বারই ঝাঁঝরিটা ভালো মতো মুছে নিতে হবে, তা না হলে বোঁদিয়ার শেপটা সুন্দর আসবে না, লম্বা বা চ্যাপটা হবে। খেয়াল করলেই বুঝতে পারবেন আমি যে কয়বারই ব্যাটার দিয়েছি সে কয়বারই কিন্তু ঝাঁঝরিটা ভালো মতো মুছে তারপরে ব্যাটার দিয়েছি। আর এই যে আমি সবগুলা বুন্দিয়া ভেজে নিচ্ছি। এভাবে করে কিন্তু 1 কাপ পরিমাণ বেসনের গোলা দিয়ে অনেকগুলো পরিমাণে বুন্দিয়া হয়ে যাবে। চাইলে বুন্দিয়া ভাজা হয়ে গেলে যে কোনো বয়ামে স্টোর করে রাখতে পারবেন। শিরা বানানোর পরে ইনস্ট্যান্ট কিন্তু এই বুন্দিয়াটাও আপনারা বানিয়ে নিতে পারবেন। অনেকে আবার বলে বেসনের এই যে বুন্দিয়া বানাতে হচ্ছে বেকিং পাউডার দেয়া হয়। বেকিং পাউডার ছোড়া কিছুই লাগবে না, জাস্ট ব্যাটারটা যদি আপনারা পারফেক্ট ঘনত্বে রাখেন তাহলে কিন্তু এমন গোল হবে। আর এই যে সবগুলা বুন্দিয়া বানানো হয়ে গেছে। এখন আমি শিরা রেডি করে নিব। যতটুকু পরিমাণে বেসন দিয়ে বুন্দিয়া বানাবেন ঠিক ততটুকু পরিমাণে এখানে চিনি নিতে হবে। সেই সাথে এখানে 0.75 কাপ পরিমাণে পানি নিয়েছি, 2টা এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য। মিষ্টি জাতীয় এই খাবারে কিন্তু লবণ ব্যবহার করা হয় না, লবণ দিলে স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। তো যখনই চিনিটা গলে যাবে এবং চিনি শিরাটা একটু আঠালো হবে ঠিক তখনই এই যে আগে থেকে তৈরি করে নেওয়া বা ভেজে নেওয়া বুন্দিয়া দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে চুলোর আঁচ একদমই লো আঁচে রেখে আমি 4 থেকে 5 মিনিট রেখে দিয়েছিলাম। এরপর ঢাকনা উঠিয়ে আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এখন কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এ পর্যায়ে ঠান্ডা করে নিচ্ছি। আর ঠান্ডা হয়ে গেলে দেখেন সবগুলা শিরা কিন্তু বুন্দিয়ার ভিতর ঢুকে গেছে। আর এটা খেতে অসম্ভব মজার। আশা করছি আমার রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।